না ওয়াইফাই আছে না নেট আছে।
বর্তমান সময়ে সবচেয়ে হিটলিস্ট ডিজাইনার আউটফিট নিয়ে আজকে লাইভে চলে আসছি। আমি আপনাদেরকে লাস্ট দুইটা লাইভেও বলেছিলাম, একটু আগে আমি লাইভে জয়েন করেছিলাম, নেট প্রবলেমের জন্য লাইভটা কেটে গিয়েছে। তো আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন গুলো আমি আজকে দেখাচ্ছি। আমি শুরুতেই আজকে বলে নিয়েছিলাম যে এই লাইভটাতে আপনারা টোটাল নতুন নতুন তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের মধ্যে পাবেন। আর আলহামদুলিল্লাহ তিনটা ডিজাইনই একদম নিউ অ্যারাইভালের মধ্যে থাকবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর আমি যেহেতু সিক ছিলাম, লাস্ট কয়েকদিন আমাদের লাইভটা একটু কম হয়েছে, নতুন নতুন ডিজাইনের মধ্যে অনেক আউটফিট আছে যেগুলো হচ্ছে আপনাদের জন্য অ্যারেঞ্জ করে রাখা হয়েছিল, বাট দেখানোর সুযোগ হয়ে ওঠেনি। বাট আজকের এই লাইভটাতে আপনারা টোটাল হচ্ছে অনেকগুলো ডিজাইন পাবেন। এটা পাচ্ছি আমাদের ফার্স্ট ডিজাইন, এটা টোটাল কালার ভ্যারিয়েশন আছে আমাদের কাছে তিনটা, যেটা পুরোটা হচ্ছে এরকম গোটাপাতি ওয়ার্ক আছে, একই সাথে মিরর সেট করে দেওয়া, জারদোসি ওয়ার্ক করে দেওয়া, এটাও চুন্ডি প্রিন্টিং এর মধ্যে চলে যাচ্ছে। আর আমি যেটা পরে আছি এটা একদম জয়পুরি স্টাইলে আছে। আমার পরা ডিজাইনটারও টোটাল চারটা ডিফারেন্ট কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা পাচ্ছি মেরুন কালারের মধ্যে, এবং লাস্ট এই ডিজাইনের আরেকটা কালার আছে এরকম সুন্দর একটা ব্লু কালারের মধ্যে চলে যাবে। এটা খুব সুন্দর একটা লাইট ব্লু কালারের মধ্যে আছে, এবং সাথে আমরা আরো দুটো ডিজাইন পাবো। এটাও কিন্তু আমাদের ডিজিটাল প্রিন্ট ওয়ার্কের অনেক বেশি সুন্দর একটা কালেকশন, ফুললি কারচুপি ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। আর ডিজিটাল প্রিন্টটা এত বেশি সুন্দর, আর কালারটা তো মাশাআল্লাহ এত সুন্দর কালার, এবং এটা চলে যাচ্ছে পার্পলের মধ্যে। এবং আমাদের নিউ অ্যারাইভালের মধ্যে একদম নতুন একটা ডিজাইন, যেটা হচ্ছে আমাদের আরো লাইটটা, এটার মিনিমাম হচ্ছে আমাদের 5 দিন আগে করার কথা, বাট আমরা 5 দিন লেট করে ফেলেছি, ওই যে আমার অসুস্থতার জন্য আমাদের লাইভ হয়নি 2 দিন। তো এটা হচ্ছে আমাদের আরো একটা সুন্দর কালার, এটা পাচ্ছি মেরুনের মধ্যে, এবং এটা চলে যাচ্ছে সি গ্রিন কালার। এটাও চুজের জন্য আপনারা দুটো অপশন পাবেন। এবং আমার হাতে আরো কয়েকটা কালার আছে। এটা হচ্ছে আমি যেটা পরে আছি অলরেডি, এটার কালার আছে টোটাল আপনাদের কাছে চারটা চলে যাবে। একটা ব্ল্যাক আউটফিট যেটা আমি অলরেডি পরে আছি, একটা অরেঞ্জ কালার চলে যাবে, একটা ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, আরেকটা বিউটিফুল লেমন কালারের মধ্যে চলে যাবে। লেমনটাও খুবই সুন্দর। সো ফার্স্ট হচ্ছে আমি একদম নতুন নতুন কালার গুলো দিয়ে স্টার্ট করে দিচ্ছি। সো আসসালামু আলাইকুম সবাইকে, hello everyone, this is Khadija Mehnaz, চলে আসছি আপনাদের পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে। যারা যারা আমার সাথে এই লাইভটাতে কানেক্টেড আছে আমাকে শিওর করে দিবেন যে net, light, sound all okay আছে, লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর arrival new new dress আছে আপনাদের জন্য। সবাই একটু love like wow reaction done করে দিবেন, যাতে করে লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যায়, এবং আমাদের লাইভগুলো আপনাদের টাইম লাইনে বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করে রাখতে তো একদমই ভুলবেন না। সো ফার্স্ট this one, এটা এত সুন্দর একটা কালার, এটা চুন্নি প্রিন্ট দেখলে লিটারালি আপনারা ফিদা হয়ে যাবেন যে এত সুন্দর একটা প্রিন্টিং, তার মধ্যে কালারটা জাস্ট অ্যামেজিং, সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছি, তার মধ্যে আবার একটু লেমন এবং হোয়াইট কালার দিয়ে একটু হচ্ছে ভ্যারিয়েশন এখানে দিয়ে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কমফোর্টেবল ফ্যাব্রিক্স। আর নেকের ডিজাইনটা যদি আমরা ফার্স্ট একটু দেখি, এখানে আপনার একটু গ্যাপ রেখে তারপরে হচ্ছে এখানে সিকোয়েন্স এন্ড জারি সুতো দিয়ে ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। এখানে পুরোটা সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, একই সাথে পিটানো একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এটা কিন্তু কোনোভাবে আপনার হাতে বিঁধবে না, গায়ে বিঁধবে না, এরকম হওয়ার কোনো চান্স নাই, কজ যা এখানে কাজ আছে পুরোটা আপনার পিটানো একটা কাজ করে দেওয়া, পুরোটা পিটানো একটা সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আছে।
এন্ড সম্পূর্ণ বডিটার মধ্যে আমরা এরকম সুন্দর করে ছিটা ছিটা স্টোন ওয়ার্কের মধ্যে পাবো। এখানে ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, একই সাথে মিরর ওয়ার্ক পাবো। আমিনা আপু, হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, আপনার কি অবস্থা? Thanks for joining আপু, অনেক অনেক ভালোবাসা আপনাদেরকে। এটা চলে যাচ্ছে স্লিভসটা, স্লিভস এর মধ্যে পুরোটা চুনি প্রিন্টিং করে দেওয়া আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে crystal stone and mirror set করে দেওয়া। এবং এটা পাচ্ছি আমাদের ব্যাকের পোর্শন, ব্যাকটাও অল ওভার চুনি এটা প্রিন্ট করে দেওয়া আছে। ফ্যাব্রিক্সটা পাচ্ছি আমরা 100% সুতি একটা ফ্যাব্রিক্স এর মধ্যে এবং ড্রেসের বডি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 44 এবং 46, লেন্থ আছে 45, স্লিভস এর লেন্থ আছে এটা আপনার 18 পর্যন্ত চলে যাবে। এন্ড দোপাট্টার সাইডে এরকম একটা টার্সেল পাবো, টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেবো। সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। অনেক সুন্দর একটা দোপাট্টা, লেমন এন্ড সি গ্রিন কালারের অনেক সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে চলে যাচ্ছে। ওয়াও, একদম নিউ আরিভাল একটা কালেকশন। I think এটা সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি আপু nice collection, thank you so much আপু। তো এটা যা ভালো লাগবে নিয়ে নেবেন। দুটো কালার ভ্যারিয়েশন আছে আমাদের, একটা মেরুন কালার এবং একটা সি গ্রিনের সাথে লেমনের কন্ট্রাস্ট। যা এটা ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস অনলি চলে যাচ্ছে এটা একদম নিউ আরিভাল অনুসারে যে পরিমাণ সিকোয়েন্স কাজ আছে, একদম রেডি টু ওয়ারের একটা টু পিসের সেট আপনারা এটা পেয়ে যাচ্ছেন কিনা আমাদের কাছে মাত্র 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 950 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এছাড়া যদি কেউ চান আমাদের শপে এসে দেখে শুনে নিতে, ওকে that's fine. শোরুম অ্যাড্রেসটা আমি বলে দেই, Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। আপনারা যদি সিঁড়ি দিয়ে আসেন তাহলে হচ্ছে থার্ড ফ্লোর, চন্দ্রিমা মার্কেটের ঠিক পেছনে আপনারা দেখবেন বিশ্বাস বিল্ডার্স ভবন, বিশ্বাস বিল্ডার্স ভবনের থার্ড ফ্লোরে চলে আসলেই দেখতে পারবেন আমাদের শোরুম। শোরুমের অ্যাড্রেস আবারও বলে দিই, Dhaka New Market City Complex level 3, ব্র্যাক ব্যাংকের opposite, only 3 number shop. Okay, তো এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর আরেকটা কালার যেটা আমরা পাচ্ছি, এটা একটু অরেঞ্জ এবং মেরুনের সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে চলে যাচ্ছে। ওয়াও, এটা দেখেই মন ভরে যাচ্ছে, এত সুন্দর একটা কালার। এই টাইপের ডিজাইন গুলো না আপনার ডে লাইটে বা হচ্ছে আপনার হয় না যে আপনি একটু ওভার লাইটিং এ গেছেন, রেস্টুরেন্টে গেছেন, ঘুরতে গেছেন, তখন দেখবেন যে এটার লাইটিং এ সুন্দর একটা ইফেক্ট ক্রিয়েট হয়ে যাবে, খুব সুন্দর একটা ইফেক্ট করবে এন্ড শাইন করবে। যেহেতু সিকোয়েন্সটা এখানে খুবই ঘন করে বসিয়ে দেওয়া, মাশাআল্লাহ খুবই সুন্দর করে শাইন করবে এগুলো। আপু নাইস, সাদিয়া আপু thank you so much আপু, সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। এবং সম্পূর্ণ বডিটার মধ্যে এরকম ছিটা ছিটা করে ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাবেন, একই সাথে মিরর ওয়ার্ক পাচ্ছেন। পুরোটা বডি জুড়েই চুন্নি একটা প্রিন্ট করে দেওয়া আছে। এটা চলে যাচ্ছে স্লিভসটা, স্লিভস এর মধ্যেও চুন্নি প্রিন্ট করে দেওয়া। এটা চলে যাচ্ছে ব্যাকের পোর্শন, ব্যাকে অল ওভার চুন্নি প্রিন্টিং করে দেওয়া আছে। ফ্যাব্রিক্সটা পাচ্ছি আমরা সফট একটা প্রিমিয়াম কটনের মধ্যে। এটা আপনারা হাতে নিয়েই বুঝতে পারবেন যে আসলে ফ্যাব্রিক্সটা কতটা সফট এন্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। একদম নতুন একটা কালেকশন এটা। এরপর এটা দোপাট্টাটা আমরা দেখি, দোপাট্টাটাও পুরোটা অরেঞ্জ এবং মেরুন কালারের সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে চলে যাচ্ছে এবং চুনি পেন্ট করে দেবো। সাইডে টার্সেল আছে, টার্সেলের মধ্যে পাল সেটিং করা পাচ্ছি। দোপাট্টা লং আছে 90 ইঞ্চ, পাঁচটা পাচ্ছি 40, ড্রেসের বডি আমরা পাচ্ছি 44 এন্ড 46, লেন্থ আছে এটার 45 পর্যন্ত, স্লিভস এর লেন্থ 18, সফট কটনের মধ্যে আছে। দোপাট্টাটা লং যে সি পুরো 90 ইঞ্চ লং আছে, পাঁচটা 40 এন্ড প্রাইস অনলি 950 টাকা, মাত্র 950। যার ভালো লাগবে screenshot and address phone number নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন আমাদের পেজ Attitude এ। এবার আমি আরো একটা সুন্দর ডিজাইনার আউটফিট আপনাদেরকে দেখাই। এটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্কের মধ্যে অনেক সুন্দর একটা আউটফিট কিন্তু। সবাই একটু please love like wow reaction and হচ্ছে আমাদের লাইভ গুলো আপনাদের টাইমলাইনে বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করতে একদমই ভুলবেন না, কজ এত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি। আর আজকের এই লাইভটা কিন্তু একদমই স্পেশাল, কারণ একটা লাইভে আপনার নতুন তিন তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট নতুন নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন। যেমন ফার্স্ট একটা নতুন ডিজাইন কিন্তু দেখানো ডান, এখন আরেকটা দেখাচ্ছি এবং এই লাইভে আমার পরা ডিজাইনটাও থাকছে। তো এতগুলো সুন্দর সুন্দর ডিজাইনার আউটফিট দেখানো হচ্ছে, মাঝখানে না আরো সুন্দর আউটফিট আছে, ওইটাও দেখাবো। তার আগে এটা দিয়ে একটু স্টার্ট করে দিই। এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, এটার কালার কম্বিনেশনটা জাস্ট আউটস্ট্যান্ডিং এর মধ্যে আছে। এটা রিস্টকের কালেকশন, শুধুমাত্র এটাই আমাদের রিস্টকের মধ্যে থাকছে এবং নতুন কালেকশন আমি ফার্স্টেই দেখিয়েছি, আরো কয়েকটা নতুন কালেকশন আছে সেটাও আপনাদেরকে দেখাবো। এটা পুরোটা হচ্ছে আপনার এরকম সুন্দর করে কারচুপি ওয়ার্কের মধ্যে চলে যাবে। এখানে আপনারা দেখবেন কারদানার ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। এখানে পুরোটা হচ্ছে লাইন বাই লাইন খুব সুন্দর করে কাজ করে দেওয়া। এখানে ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে এবং মিনি সাইজের স্টোন ওয়ার্ক করে দেওয়া। এই স্টোন গুলো না খুব সুন্দর করে আপনার একটা একটা করে বসিয়ে দেওয়া এবং এখানে আপনারা দেখবেন জারদোসি ওয়ার্কের একটা সুন্দর লাইন ক্রিয়েট করে দেওয়া আছে, মিনি সাইজের পুঁতি ওয়ার্ক করে দেওয়া, এখানে ক্রিস্টাল স্টোন ওয়ার্ক এবং নর্মাল স্টোন দিয়ে পুরোটা কমপ্লিট করে দেওয়া আছে। এখানে সম্পূর্ণটাই হচ্ছে আপনার খুব সুন্দর নিখুঁত প্যাটার্নে কমপ্লিট করে দেওয়া উইথ ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্কের মধ্যে চলে গিয়েছে। লিটারালি একটা হার্ড প্যাটার্নে কমপ্লিট করে দেওয়া। আপনি যদি অপোজিট পার্টটা দেখেন তাহলে বুঝতে পারবেন সম্পূর্ণ সুতো দিয়ে কাজ কমপ্লিট করে দেওয়া আছে। একদম সম্পূর্ণ বডিটার মধ্যে ছিটা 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 স্টোন ওয়ার্ক আছে এবং দামানেও খুব সুন্দর করে এরকম করে zardozi work and crystal stone ওয়ার্কের একটা লাইন ওয়ার্ক আছে এবং এটা একটু শেড কালারের মধ্যে চলে যাচ্ছে। ফার্স্ট হচ্ছে magenta colour, then orange colour, একটু ইয়েলো কালার, অনেক সুন্দর একটা শেডের মধ্যে চলে যাচ্ছে। এটা স্লিভসটা, স্লিভসের মধ্যে অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্ক আছে। এটা চলে যাচ্ছে ব্যাকের পোর্শন। কালার রং কস আলহামদুলিল্লাহ সম্পূর্ণ আপনারা কালার গ্যারান্টেড আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবং এটা আমাদের বিউটিফুল দোপাট্টা, দোপাট্টাটার পুরোটার মধ্যে ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্ক আছে, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া, টার্সেলের মধ্যে পাও সেট করা পেয়ে যাচ্ছি। অনেক বেশি সুন্দর একটা কালেকশন। ওকে, আমি শোরুম অ্যাড্রেস আবারও বলে দেই, showroom address Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। সো যা এটা ভালো লাগবে টুক করে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন আমাদের পেজ Attitude এ। প্রাইস অনলি 950 টাকা, মাত্র 950। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটারই ডিফারেন্ট আরো একটা কালার আছে। ওকে, এটা কালারটা পাচ্ছি আমরা একদম ডিপ একটা পার্পল কালারের মধ্যে। ও মাই গড, এটা এত সুন্দর, পুরোটা সেম ভাবে আপনার কাজ করে দেওয়া আছে। এখানে জারদোসি ওয়ার্ক পাবেন, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাবেন এবং নর্মাল স্টোন দিয়ে পুরোটা সুন্দর করে একটা ফিনিশিং এর মধ্যে চলে যাচ্ছে। পুরোটা নেক পার্ট কাজ করে দেওয়া এবং পুরো বডি জুড়ে ছিটে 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 এখানে স্টোন ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। খুবই সুন্দর একটা প্যাটার্ন। এন্ড এটাও আপনারা দেখবেন পার্পলের মধ্যে না একটু শেড শেড কালার করে দেওয়া, একদম ডিপ পার্পল, এন্ড হচ্ছে আপনার জাম টাইপের colour and white colour, lavender colour, মানে অলওয়েজ সব টাইপের পার্পল ভ্যারিয়েশন কিন্তু একটা ড্রেসের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক তো আছে, কালার গ্যারান্টেড থাকছে এবং এটা স্লিভস এর পার্টটা এবং এটা চলে যাচ্ছে ব্যাকের পোর্শনটা। অনেক বেশি সুন্দর একটা কমফোর্টেবল ফ্যাব্রিক, সফট কটনের মধ্যে আমরা পাচ্ছি, ফুললি কমফোর্টের সাথে আপনারা এগুলো ওয়্যার করতে পারবেন। আমাদের কাছে প্রত্যেকটা কুর্তি দুটো করে সাইজ অ্যাভেলেবেল থাকে, একটা 44 এবং একটা 46। এটা টাই ডাইয়ের একটা দোপাট্টা, সাইডে টার্সেল অ্যাড আছে, এখানে ডিজিটাল ফ্লোরাল প্রিন্টিং করে দেওয়া, মিডলে বল প্রিন্ট করে দেওয়া, দোপাট্টা লং 90 ইঞ্চ, পাঁচটা 40, ড্রেসের বডি 44 এবং 46, লেন্থ 45, স্লিভসের লেন্থ 18, প্রাইস অনলি 950 টাকা, মাত্র 950। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এখন দেখাবো তিন তিনটা ডিফারেন্ট কালারের সুন্দর সুন্দর ডিজাইনার আউটফিট। এটার কিন্তু টোটাল তিনটা কালার ভ্যারিয়েশন আছে। ওকে, ফার্স্ট হচ্ছে আমি এটা দিয়ে স্টার্ট করে দিই। এটার মেরুন কালারও আছে এবং আরো একটা কালারও আমরা পাবো অ্যাভেলেবেল। এটা পুরোটা হচ্ছে আপনার সুন্দর একটা চুনরি প্রিন্টিং করে দেওয়া আছে। আজকের লাইভের ম্যাক্সিমাম কালেকশনই হচ্ছে চুনরির মধ্যে থাকছে, যেহেতু চুনরি আপনারা খুবই পছন্দ করে থাকেন। আর আলহামদুলিল্লাহ চুনরির উপরে আমাদের সবারই একটা দুর্বলতা কাজ করে যে আসলে এত সুন্দর হয়, চুনরি অলওয়েজ বেস্ট। তো নেকের ডিজাইনটা যদি আমরা দেখি, এটা নেকটা না খুব সুন্দর করে একদম কামদানি স্টাইলে কমপ্লিট করে দেবো। যেমন কামদানি আউটফিট গুলো অলওয়েজ দেখবেন যে নেকটা এত সুন্দর একটা ফিনিশিং দিয়ে দেওয়া থাকে, আলহামদুলিল্লাহ। Just see this work. এখানে আপনারা দেখেন একসাথে এই যে কারদানার একটা জারদোসি ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাবেন এবং একই সাথে এখানে মিরর সেট করে দেওয়া আছে, এই যে মিরর সেট করে দেওয়া, এখানে গোটাপাতি ওয়ার্ক আছে যেটা খুব সুন্দর একটা গ্লেজ করবে। তার সাথে এই যে কারদানা দিয়ে খুব সুন্দর করে লাইন ক্রিয়েট করে এটার পুরোটা পার্ট কমপ্লিট করে দেওয়া। আর ফার্স্টে যদি আপনি এখানটাতে দেখেন, এখানে একটু প্যানেল টাইপ ডিজাইন করে খুব সুন্দর একটা স্টিচিং করে বসিয়ে দেওয়া আছে এবং এখানে যে কাজগুলো আছে, লাইক কাজগুলো তো আমাদের সবার কাছেই দেখতে ভালো লাগে। এই ড্রেসগুলোর মোস্ট যে অ্যাট্রাকটিভ পার্টটা থাকে এটাই কিন্তু নেকের কাজটা। যদি কোনোভাবে এখান থেকে খুলে যায় কি বিশ্রী অবস্থা হবে, তাই জন্য কিন্তু আমরা এখানে সম্পূর্ণটা লক করে দিয়েছি, কোনোভাবেই নো ওয়ে এটা আপনার উঠে যাওয়ার কোনো চান্স থাকছে না। ওকে, এটা পুরোটা আপনারা এরকম দেখবেন সুতো দিয়ে পুরোটা লক করে স্টিচ করে দেন পার্ট টু পার্ট একটা একটা করে বসানো। এখানে যতগুলো কাজ আছে সম্পূর্ণ স্টিচ করে দেন এটা ফিনিশিংটা কমপ্লিট করে দেওয়া। এটা পুরোটা নেকি আপনারা দেখবেন এরকম নাইস এটা ফিনিশিং এর মধ্যে দেন হচ্ছে কাজগুলো কমপ্লিট করে দেওয়া আছে, কোনোভাবে উঠে যাওয়ার চান্স নাই। যারা আছেন না আপুর একটু যে একটু খুঁতখুত টাইপের যে আবার প্রত্যেকটা পার্ট দেখে দেখে নিতে হবে, তাদের জন্য আমি বলবো বেস্ট আউটফিট এগুলো। আবার তার মধ্যে যেহেতু ক্যাশ অন পাচ্ছেন with home delivery, delivery boy ভাইয়াকে বলবেন জাস্ট আমার টাকা আমি প্রোডাক্ট নেবো, আমি ভালো করে খুলে চেক আউট করে দেখে নেবো, that's fine. আপনি নিজে চেক আউট করে দেখে নেবেন যে আসলে কি পাচ্ছেন। পুরো বডিটার মধ্যে ছিটা ছিটাই যেরকম স্টোন ওয়ার্ক আছে এবং তার সাথে এরকম সুন্দর করে ডিজিটাল পেন্ট ওয়ার্ক করে দেওয়া। ক্যাশ অন ডেলিভারি থাকছে সারা বাংলাদেশে, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, একটা টাকাও অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না। এবং স্লিভসটা এরকম সুন্দর করে একটা কাটিং ডিজাইনের মধ্যে চলে যাবে। এটা পাচ্ছি ব্যাকে পোর্শন, ব্যাকেও অল ওভার সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট থাকছে, কালার গ্যারান্টেড থাকবে। ওকে, রয়্যাল ব্লু ড্রেস আছে আপু? রয়্যাল ব্লু না আপু, আজকের লাইভে রয়্যাল ব্লু কালার থাকছে না, বাট আমাদের রয়্যাল ব্লু কালেকশনটা আছে, আপনাকে একটু পেজ ভিজিট করতে হবে আপু। ফারহানা চৌধুরী আপু, ওকে একটু পেজ ভিজিট করবেন আপু, অর হচ্ছে আপনি পেজে একটু ইনবক্স করতে পারেন আপু। সবচেয়ে ভালো হয় শোরুম ভিজিট করেন, শোরুমে এসে দেখে শুনে নিলে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে আসলে আপনারা পার্টি ওয়্যার থেকে নিয়ে রেগুলার বেসিসে ওয়্যারের জন্য, প্লাস হচ্ছে আপনি বাসায় পরার কালেকশনও যদি চান, অল ইন ওয়ান আছে Attitude. আমাদের ব্যাগের কালেকশনও আছে, সেগুলো আপনারা এসে শুনে দেখে নিতে পারেন। এবং আমাদের সোপ কালেকশন আছে, সোপের ভিডিও ইনশাআল্লাহ নেক্সট ডে আমরা আপলোড করে দিব। এখানে সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, সম্পূর্ণ দোপাট্টাটা জুড়ে এরকম সুন্দর করে চুন্ডি চুন্ডি করে একটা প্রিন্ট ওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন। আর মিডলটা দেখতে এত সুন্দর, জাস্ট দেখেন যে খুব সুন্দর করে একটা শেড কালার করে দেওয়া আছে। মিডলে orange colour, light blue, dark blue, সুন্দর করে এরকম একটা রাউন্ড টাইপের প্যাটার্ন দিয়ে ডিজিটাল প্রিন্ট ওয়ার্কের মধ্যে আছে। ফ্যাব্রিক্সটা পাচ্ছি আমরা সফট কটন, যেটা কিনা 100% সুতি একটা ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে। বডি আমরা পাবো 44 and 46 and length আছে 45, স্লিভস লেন্থ আছে 18 and price only চলে যাচ্ছে আপনার মাত্র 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 এটা কিনা পাবেন 999 টাকাতে। ওকে, মাত্র 999 টাকাতে এরকম সুন্দর একটা আউটফিট পাবেন। আর এটার কালার ভ্যারিয়েশন আছে টোটাল তিনটা। শুধুমাত্র আজকের লাইভের এই কালেকশনটাই থাকছে 999 টাকা, আর বাকি সবগুলো 950 টাকাতে চলে যাবে। ওকে, মাত্র 999। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আপু তোমার সব কালেকশনই তোমার মতো নাইস, আনকমন, তাই Sadia, thank you so much. এইগুলো হচ্ছে আমাদের রশনি আপুর নিজস্ব ডিজাইন। হ্যাঁ আপু অলওয়েজ হচ্ছে এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা নিজস্ব কালেকশন। কেউ আবার এটা ভাববেন না যে এগুলো কালেকশন করা কিনা, এগুলো প্রত্যেকটা Attitude এর নিজস্ব কালেকশন। তারপরে হচ্ছে গিয়ে আমরা অলওয়েজ বলি যে Attitude এর মেইন বিজনেস হচ্ছে হোলসেল। আপনারা শোরুম ভিজিট করলে এমনিতেই বুঝতে পারবেন যে আমাদের মেইন বিজনেসটা হচ্ছে হোলসেলের উপরে থাকে। তারপর আমরা রিটেল যে আপনাদেরকে দেই, এটা টোটাল মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এর থেকে যদি আপনারা এক টাকাও কোথাও কম পান, আমি বলবো সেখান থেকে নিয়ে নেন। তার মধ্যে আবার কোয়ালিটি মেটার করে থাকে। একটা কোয়ালিটি ফুল ড্রেস আপনারা একটা জিনিস দেখবেন যে আমরা ক্যাশ অনে দিচ্ছি, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট নেই না। তারপর আমাদের ড্রেসের কালার গ্যারান্টেড থাকে, আপনি শোরুম থেকে এসে দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে আপনার এক্সচেঞ্জ পলিসি আছে এবং আপনি যদি চান যে হোলসেলে নেবেন, মানে সব ধরনের পলিসি কিন্তু আপনারা Attitude এ পেয়ে যাচ্ছেন, যেটা আমি বলবো যে একদম অল ইন ওয়ান এর একটা পেজ বলা যায় এটা। সবাই একটু please love like wow reaction দেন, মানে কেন যেন লাইভটা মানে লাভ লাইক ওয়াও রিঅ্যাকশন আসলে এনার্জিটা একটু বেড়ে যায়, তাই না? আচ্ছা, এটা হচ্ছে আমাদের নেকের ডিজাইন। নেকেও পুরোটা এরকম সুন্দর করে মিরর সেট করে দেওয়া আছে, গোটাপাতি ওয়ার্ক আছে, এখানেও আপনারা সুন্দর করে ওয়ার্ক কমপ্লিট পাচ্ছেন। শারমিন শিল্পী আপু, আমি হোলসেল নিতে চাই আপু নাটোর থেকে। আপু পেজে ইনবক্স করে ফেলেন, পেজে ইনবক্স করে আমাদের হচ্ছে অ্যাডমিনের কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নেবেন। পেজ ক্রিয়েটর ফারহানা রশনি আপুর থেকে আপুর ফোন নাম্বারটা নিয়ে হোলসেলের যত কন্ট্রাক্ট আছে সবকিছু হচ্ছে আপু করে থাকে। আর নর্মালি যদি আপনি পেজে মেসেজ করেন তাহলে পেজে আমাদের মডারেটর টিম আছে, ওরা হচ্ছে মেসেজ গুলো দেখে থাকে। কারণ হচ্ছে আপু জাস্ট হোলসেলের ব্যাপারে কথা বলে, এটা হোলসেলে আপনাকে হোয়াটসঅ্যাপে কথা বলতে হবে।
আপনি পেজে ইনবক্স করে আপুর নাম্বারটাকে কালেক্ট করে নেন। এবং পুরোটা বডি জুড়েই সুন্দর করে চুন্নি প্রিন্টিং আছে এবং এখানে পুরো বডি ছিটা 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 এরকম স্টোন ওয়ার্কের মধ্যে চলে যাবে, যেটা ক্রিস্টাল স্টোন ওয়ার্কের মধ্যে আছে। এগুলো বাইরে পড়ে গেলে, মানে ডে লাইটে বা রেস্টুরেন্টে আপনি গেলে দেখবেন খুব সুন্দর একটা ইফেক্ট ক্রিয়েট হবে। আর এটা স্লিভসটা আমার কাছে খুব ভালো লাগে, কেন জানেন? কারণ স্লিভসটা একদম টেলরিং একটা ডিজাইনের মধ্যে আছে। এই টাইপের ডিজাইন গুলো আমরা যদি টেলরে মেকিং করতে যাই মিনিমাম 50 থেকে 100 টাকা আমাদেরকে এক্সট্রা চার্জ পে করা লাগে। সেখানে আপনারা এরকম একটা ড্রেস আপনারা পাচ্ছেন মাত্র 999 টাকার ঘরে। এটা ব্যাকে পার্ট, ব্যাকে অল ওভার চুন্নি প্রিন্ট করে দেওয়া আছে এবং এটার সাথে আমরা একটা বিউটিফুল দোপাট্টা পাচ্ছি। দোপাট্টাটাও খুব সুন্দর করে অল ওভার চুন্নি একটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্কের মধ্যে থাকছে, কালার গ্যারান্টেড থাকবে। সম্পূর্ণ দোপাট্টাটাতে জুড়ে চুন্নি চুন্নি প্রিন্ট করে দেওয়া, সাইডে টার্সেল অ্যাড করা আছে। যার এটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস অনলি 999। স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন আমাদের পেজ Attitude এ। ওকে, এরপরে হচ্ছে এটা লাস্ট কালারটা আমি একটু দেখাই। এটা পাচ্ছি খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে। এটা আসলে hot pink colour, magenta colour maybe একটু ডার্ক হয়ে থাকে। ওয়াও, এটা আরো বেশি সুন্দর একটা কালার, একদম হট পিঙ্ক একটা কালারের মধ্যে। যারা পিঙ্ক লাভার আছেন চোখ বন্ধ করে পারচেজ করে ফেলবেন, that's it. এটা খুবই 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 নাইস একটা আউটফিট। আমার কাছে এটার কাজটাই অনেক বেশি ভালো লাগতেছে, এত সুন্দর একটা ফিনিশিং। আমি অপোজিট পার্টটা অ্যাগেইন আমি আপনাদেরকে একটু দেখাই। এটা কোনোভাবে খুলে যাওয়া, ছিঁড়ে যাওয়ার বিন্দু পরিমাণের চান্স নাই। পুরোটা এরকম সুন্দর করে আপনার ওভারলক স্টিচের মধ্যে আছে। এগুলোর প্রত্যেকটা পার্ট এখানে ইচ এন্ড এভরিথিং যত কাজ পাচ্ছেন সম্পূর্ণটা সুতো দিয়ে স্টিচ করে লক করে দেন বসিয়ে দেওয়া। কোনোভাবে খুলে যাওয়া, পড়ে যাওয়া, ছিঁড়ে যাওয়া এটার কোনো চান্স নাই আলহামদুলিল্লাহ। আর এই টাইপের আউটফিট গুলো আপনি রেগুলার বেসিসে চাইলে ওয়্যার করতে পারেন, যেহেতু কটনের ফ্যাব্রিক্স এবং আপনি অফিস ক্যারি করবেন, ভার্সিটিতে পরে যাবেন এবং আপনি জাস্ট লাইক মনে হচ্ছে এটা পরে আপনি রেস্টুরেন্টে যাবেন বা পার্টি অ্যাটেন্ড করবেন, that's fine. এটা আপনার উপর ডিপেন্ড করে, যেহেতু কমফোর্টেবল ফিল করাটা হচ্ছে সবার আগে ইম্পর্টেন্ট। এন্ড এই টাইপের ফ্যাব্রিক্স গুলো আসলে কি সব সিজনে পরা যায়, আপনার শুধু উইন্টার বা সামার এরকম কোনো নির্দিষ্ট কোনো টাইম নেই, আপনি অল প্লেসে পরে যেতে পারবেন এবং সব সিজনে পরতে পারবেন। নোহা আপু লিখেছেন হাই হ্যালো, কি অবস্থা আপু, কেমন আছেন? সম্পূর্ণ বডিটা জুড়ে এরকম সুন্দর করে স্টোন ওয়ার্কের মধ্যে চলে যাবে, উইথ চুন্নি একটা প্রিন্ট করে দেওয়া এবং এটা পাচ্ছি স্লিভসটা, স্লিভস ওই যে কাটিং ডিজাইনটা কমপ্লিট করে দেওয়া আছে। 100% সফট একটা কটন ফ্যাব্রিক্স এর মধ্যে আমরা পাচ্ছি। এবং এটা আমাদের বিউটিফুল দোপাট্টা, দোপাট্টাটার মধ্যে এরকম সুন্দর করে গ্রিন কালার এন্ড হচ্ছে পিঙ্ক এন্ড অরেঞ্জ সবগুলো কালার শেড করে দেওয়া আছে। যা এটা ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন আমাদের পেজ অনলি Attitude এ। প্রাইস অনলি 999 টাকা। অনলি এই ডিজাইনের তিনটা কালার আপনারা পাচ্ছেন 999 টাকাতে। আর বাকি যা আজকে লাইভে আছে সবগুলোই 950 টাকা করে থাকবে। Okay, nice, thank you so much for your nice compliment আপু। এন্ড এখন দেখাবো আমার পরা যতগুলো কালার আছে, এটা টোটাল চারটা কালার ভ্যারিয়েশনে থাকছে। আমি ব্ল্যাক এন্ড হোয়াইটটা অলরেডি পরে আছি। I think black and white সবারই অনেক বেশি পছন্দের, এটা সত্যিকারের অর্থে পছন্দ করার মতো একটা আউটফিট। ব্ল্যাক এন্ড হোয়াইট, তার মধ্যে ফুললি কারচুপি ওয়ার্ক করে দেওয়া। জাস্ট সি this work, এখানে এত পরিমাণের কাজ আছে। আমি অলওয়েজ বলি যে আমাদের গোডাউনের আইটেম সিস্টেমটা খুবই বাজে, আলহামদুলিল্লাহ খুবই বাজে, বাট আপনারা যদি দেখেন যে কি পরিমাণ কাজ আছে, এটা ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্কের মধ্যে আছে, হোয়াইটের উপর অরেঞ্জ কালার দিয়ে তার মধ্যে এখানে ফল প্রিন্ট করে দেওয়া এবং এখানে পুরোটা জারদোসি ওয়ার্কের মধ্যে আছে, crystal stone work, mirror work, পুরোটা সুন্দর করে একটা ফিনিশিং এর মধ্যে চলে যাচ্ছে। এবং এই পার্টটা পুরোটাই হচ্ছে আপনার এরকম কারচুপি ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। এখানে নেকের এখান থেকে নিয়ে পুরোটা যা দেখবেন লাইক শোল্ডার পর্যন্ত, আপনি শোল্ডার পর্যন্ত দেখবেন যে এখানে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এখানে ফয়েল পেন্টিংটাও আপনার গ্যারান্টেড থাকছে, উঠে যাবে না, কালো হয়ে যাবে না, সেটার গ্যারান্টিও আপনারা পেয়ে যাচ্ছেন। এবং কালার গ্যারান্টেড তো থাকছেই। সম্পূর্ণ বডিটাতে ছিটা ছিটা মিরর ওয়ার্ক আছে এবং ফয়েল পেন্টিংও আপনারা পাবেন, মিরর এন্ড স্টোন ওয়ার্কের মধ্যে চলে যাবে। এরপর আমি একটু ব্যাকের পার্টটাও দেখাই। ব্যাকে অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, স্লিভসটার মধ্যেও ফয়েল প্রিন্টিং আপনারা কমপ্লিট পেয়ে যাচ্ছেন। ফয়েল প্রিন্টিং আছে উইথ ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। ফয়েল প্রিন্টিং গুলো আমি একটু বারবার করে বলে দিই, কোনোভাবে কিন্তু এটা উঠে যাওয়া চান্স নাই এবং কালো হয়ে যাবে না, এটার গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন। আর ফ্যাব্রিক্সটা পাচ্ছি 100% কটন এবং নন ট্রান্সপারেন্ট। যেমন আমি কিন্তু অলরেডি পরে আছি, অনেকে ভাববেন যে এটা কি ট্রান্সপারেন্ট কিনা, কোনো রকম ইনার পরতে হবে কিনা। ইনার পরাটা কিন্তু একটা ঝামেলার একটা ব্যাপার, ঠিক আছে? কোনো রকম হচ্ছে ইনার পরতে হবে না, জাস্ট হচ্ছে আপনি নিয়ে পরে ফেলবেন এরকম সুন্দর একটা আউটফিট। যেহেতু সাইজ আছে দুটো, একটা 44 46, জাস্ট আপনি সাইজটা মেনশন করে অর্ডারটা ডান করে ফেলবেন। কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, একটা টাকাও না, সম্পূর্ণ ক্যাশ অনে ঘরে বসে রিল্যাক্স মুডে জাস্ট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, ড্রেস আপনার হাতে পৌঁছে যাবে। ওকে, সো যার লাগবে নিয়ে নেবেন। প্রাইস অনলি 950 টাকা। বডি আছে 44 46, লেন্থ আছে 45, স্লিভসের লেন্থ আছে 18, দোপাট্টা লং আছে 19 ইঞ্চ, পাঁচটা 40, প্রাইস অনলি 950 টাকা, 950। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সফট কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে। এটা চলে যাচ্ছে অ্যানাদার কালারটা, এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছি, কারচুপি ওয়ার্ক করে দেওয়া, মিরর এন্ড ক্রিস্টাল ওয়ার্কের মধ্যে আছে, একই সাথে ফল পেন্টিং পাচ্ছি, পুরো বডিটা জুড়ে স্টোন ওয়ার্কের মধ্যে চলে যাবে। অনেক সুন্দর একটা কালেকশন। এটা চলে যাচ্ছে আপনাদের স্লিভসটা, স্লিভস এর মধ্যে ফয়েল পেন্টিং আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। এটা চলে যাচ্ছে ব্যাকের পোর্শন, ব্যাকেও অল ওভার এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, নন ট্রান্সপারেন্টের একটা ফ্যাব্রিক্স। এটা চলে যাচ্ছে dupatta, all over foil printing করে দেওয়া। সাইডে আমরা এরকম কিউট করে টার্সেল আর্ট করা পাচ্ছি, টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেওয়া আছে। দোপাট্টা লং আছে 19 ইঞ্চ, পাঁচটা 40, ড্রেসের বডি 44 46, লেন্থ আছে 45, স্লিভস এর লেন্থ আছে 18, প্রাইস অনলি 950 টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। লাস্ট কালার যেটা কিনা আমরা পাচ্ছি এরকম সুন্দর একটা কি কালার এটা আছে, খুবই নাইস একটা লেমন কালারের মধ্যে আছে। এটাতে যে পরিমাণ কারচুপি ওয়ার্ক আছে, এটা পুরো পয়সা উসুলের একটা কালেকশন। জাস্ট সি যে এখান থেকে নিয়ে একদম হচ্ছে পুরোটা শোল্ডার পর্যন্ত আপনার কাজ করে দেওয়া, mirror work, zardozi work, crystal stone work, পুরোটা এত ঘন করে কাজ করে দেওয়া। সাইডে আবার ফয়েল প্রিন্টিং আছে। I think এটা বেস্ট ইউনিক একটা কালেকশন। একদম সম্পূর্ণ বডি জুড়ে মিরর এন্ড ক্রিস্টাল ওয়ার্কের মধ্যে আছে। এটা চলে যাচ্ছে ব্যাকের পোর্শন, ব্যাকে অল ওভার সেম ভাবে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক আছে। এখানে ফয়েল প্রিন্টিংও আপনারা পাবেন। বডি পাচ্ছি 44 and 46, length আছে 45, স্লিভস এর লেন্থ আছে 18। এটা চলে যাচ্ছে দুপাট্টা, দোপাট্টাটা পুরোটা ফয়েল প্রিন্টিং এর মধ্যে থাকছে, সাইডে আমরা টার্সেল অ্যাড করা পারছি, টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেওয়া আছে। ওকে, যা এটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস অনলি চলে যাচ্ছে 950 টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো আপনারা শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। শোরুম অ্যাড্রেস আবার একটু বলে দেই, Dhaka New Market City Complex level 2 তে আছে, ব্র্যাক ব্যাংকের opposite, only 3 number shop. So এখন যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে আছে, যেটা আমি অলরেডি পরে আছি। এটা আমাদের last design and last colour. So পুরোটার মধ্যে এরকম সুন্দর করে জারদোসি ওয়ার্ক পাবেন। এটা জাস্ট শোল্ডারের মধ্যে থাকছে, এই পার্টটাতে দেখেন এখানেও আপনার কাজ কমপ্লিট পাবেন। ওয়ার্ক করার পরে এখানটাতে পর্যন্ত কাজ পাচ্ছেন, পুরোটা কাটচুপি ওয়ার্ক করে দেওয়া, একই সাথে মিরর ওয়ার্ক আছে। আর এটা পুরোটা না আমি একটু অপোজিট পার্টটা দেখালে বুঝবেন, এটা কিন্তু সম্পূর্ণ সুতো দিয়ে লক স্টিচ ওয়ার্ক করে দেওয়া, এটা কোনোভাবে খুলে যাওয়া পড়ে যাওয়ার কোনো চান্স নাই। আর কতটা লং প্যাটার্নে কাজ করে দেওয়া, লাইক আপনি এখানে শোল্ডার থেকে স্টার্ট হচ্ছে এবং এই পর্যন্ত আপনার কাজটা চলে যাচ্ছে, কতটা ঘন কাজ করে দেওয়া। এটা পুরোটা আপনার পয়সা উসুলের একটা কালেকশন, এক সম্পূর্ণ বডি ডিজিটাল প্রিন্ট আর মিরর স্টোন ওয়ার্কের মধ্যে চলে যাবে। এবং এটা পাচ্ছি স্লিভসটা, স্লিভস এর মধ্যে সিমিলার ফয়েল প্রিন্টিং আপনারা কমপ্লিট পেয়ে যাবেন। এবং এটা ব্যাকে পোর্শন, ব্যাকে অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্কের মধ্যে আছে। বডি পাচ্ছে 44 46, লেন্থ আছে 45, স্লিভস এর লেন্থ 18। এবং এটা আমাদের বিউটিফুল দোপাট্টা, দোপাট্টার মধ্যে ফয়েল প্রিন্টিং আছে, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া, দোপাট্টাটা বেশ লং এর মধ্যে আছে। প্রাইস অনলি চলে যাবে এটা 950 টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন আমাদের পেজ অনলি Attitude এ। ওকে, তো আজকে কিন্তু সবগুলো ড্রেস অলমোস্ট দেখানোর ডান, আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের শোরুম ভিজিট করতে একদমই ভুলবেন না। আরো একবার আমি আপনাদেরকে আমাদের ডেলিভারি প্রসেসিংটা বলে দিই। আমরা ঢাকার মধ্যে নিয়ে 80 টাকা, বাইরে 150 টাকা, যেটা ফুললি ক্যাশ অনে থাকবে, 1 টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।